তুমি কি জানো, কষ্ট সব সময় শাস্তি না? অনেক সময় কষ্ট আল্লাহর ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। তুমি হয়তো ভাবছ, আল্লাহ যদি আমাকে ভালোবাসতেন তাহলে এত কষ্ট দিতেন না কেন? আজ আমরা জানব যে চারটি কষ্ট যা আল্লাহ তাআলা কেবল তার প্রিয় বান্দাদেরকে দিয়ে থাকেন। প্রথম কষ্ট, দোয়া কবুলে দেরি হওয়া। তুমি রাতের পর রাত জেগে দোয়া করো, তবুও তোমার দোয়া কবুল হচ্ছে না। তুমি ভাবছ আল্লাহ শুনছেন না, কিন্তু সত্যি হলো তিনি শুনছেন, কিন্তু তোমার জন্য উপযুক্ত সময়ের অপেক্ষায় আছেন। আল্লাহ চায় তুমি ধৈর্য ধরো, আরো বেশি তাকে অনুভব করো। তিনি চায় তোমার হৃদয় শুধু তার কাছেই নরম হোক। দ্বিতীয় কষ্ট, ঘন ঘন পরীক্ষা। জীবনে একটার পর একটা বিপদ আসছে, একটা শেষ না হতে না হতেই আরেকটা চলে আসে। এটাই আল্লাহ তাআলার ভালোবাসার প্রমাণ। যেমন আগুনে গলে সোনা খাঁটি হয়, তেমনি কষ্টে একজন মুমিন পবিত্র হয়। আল্লাহ তাআলা যখন কাউকে ভালোবাসেন, তিনি তাকে বারবার পরীক্ষা করেন, যাতে সে আরো পরিশুদ্ধ হয়, আরো শক্ত হয়। তৃতীয় কষ্ট, প্রিয় জিনিস কেড়ে নেওয়া। তুমি হারিয়েছো ভালোবাসা, হারিয়েছো চাকরি, হয়তোবা এমন কাউকে হারিয়েছো যাকে তুমি অনেক ভালোবাসো। তুমি ভাবছো কেন আল্লাহ এটা করলেন, কেন না? আল্লাহ জানেন হয়তো তোমার জন্য ওই জিনিসটা উপযুক্ত নয়, তাই তিনি তোমার পথ পরিষ্কার করে দিয়েছেন, যেন তুমি নতুন কিছু পেতে পারো। এবং যা তিনি কেড়ে নেন তার থেকে উত্তম কিছু দিতে চান আপনাকে। চতুর্থ কষ্ট, একাকিত্ব। তোমার চারপাশে মানুষ থাকা সত্ত্বেও তুমি একাকিত্ব অনুভব করো। এই একাকিত্ব তোমাকে বোঝানোর জন্য যে তুমি সবার কাছে ছিলে, কিন্তু আমার কাছে আসোনি। আল্লাহ তাআলা আমাদের অনেক সময় গভীর সম্পর্ক ভেঙে দেন, সব দরজা বন্ধ করে দেন, শুধু তুমি যেন একটা দরজায় কড়া নাড়ো, আর সেটা হলো তার দরজা। এই চারটি কষ্ট যদি তোমার জীবনে থেকে থাকে, তাহলে ভয় পেও না। এই কষ্টগুলো আল্লাহর ভালোবাসারই চিহ্ন। তিনি তোমাকে তৈরি করেছেন কিছু বড়, কিছু মহৎ, কিছু সুন্দর জিনিসের জন্য। তুমি ধৈর্য ধরো, তাহলে তোমার জীবনের এই কষ্টগুলো সবচেয়ে বড় নিয়ামত হিসাবে দাঁড়াবে। ভুলে যেও না, আল্লাহ তাআলা তোমার কষ্ট কখনো অপচয় করেন না। তোমার কান্না আল্লাহ তাআলার কাছে খুবই মূল্যবান। আল্লাহ তাআলা তোমার সব কষ্ট সহজ করে দিন। আমিন।